আপনারা দেখছেন মেঘনা টিভি।
এক্সপার্ট আইটি পার্কের ডিজিটাল মার্কেটিং অফলাইন ব্যাচ পনেরোই শুভ উদ্বোধন। কুমিল্লার শীর্ষ প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান এক্সপার্ট আইটি পার্কের উদ্যোগে আজ অনুষ্ঠিত হল ডিজিটাল মার্কেটিং অফলাইন ব্যাচ পনেরোতম ব্যাচের আনুষ্ঠানিক উদ্বোধন। কেক কেটে অফলাইন ব্যাচের প্রায় অর্ধশতাধিক শিক্ষার্থীদের নিয়ে নতুন ব্যাচের জমকালো আয়োজনের মধ্য দিয়ে এই প্রশিক্ষণ কর্মসূচির যাত্রা উদ্বোধন করেন এক্সপার্ট আইটি পার্কের সিইও এবং প্রতিষ্ঠানের মেন্টর ওমর ফারুক। ডিজিটাল মার্কেটিং বর্তমান বিশ্বের সবচেয়ে সম্ভাবনাময় ও দ্রুত বর্ধনশীল সেক্টর। এক্সপার্ট আইটি পার্কের দক্ষ প্রশিক্ষক এবং বাস্তবমুখী কোর্স কাঠামো শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন এক্সপার্ট আইটি পার্কের সিইও মোহাম্মদ ফারুক ও প্রধান প্রশিক্ষক মোহাম্মদ সাকিবুল হাসান, মেন্টর মোহাম্মদ সাফায়েত হোসেন, মেন্টর মোহাম্মদ সম্রাট, সাপোর্ট মেম্বার মোহাম্মদ নাইম, সাপোর্ট মেম্বারগণ। বক্তারা ডিজিটাল স্কিল অর্জনের মাধ্যমে কর্মসংস্থান বৃদ্ধি ও ফ্রিল্যান্সিং মার্কেটে প্রতিযোগিতামূলক দক্ষতা তৈরি করার উপর গুরুত্বারোপ করেন। নতুন ব্যাচের শিক্ষার্থীরা নিজেদের প্রত্যাশা ব্যক্ত করতে গিয়ে জানান, ডিজিটাল মার্কেটিং বিষয়ে দক্ষতা অর্জনের মাধ্যমে তারা চাকরি ও ফ্রিল্যান্সিং দুক্ষেত্রেই
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।